নমস্কার, আমরা গ্রহের কারকত্বে আগের অধ্যায়ে রবি সম্পর্কে জেনেছি, এই অধ্যায়ে আমরা চন্দ্র সম্পর্কে জানব। চন্দ্র তো প্রত্যেকের কুষ্ঠিতে কোনো না কোনো ভাবের অধিপতি, সেই ঘরের ফল তো করবেই। তার দশায় কি এই ফলগুলোও করবে? হ্যাঁ করবে, কিন্তু কিভাবে করবে সেগুলো আমরা যখন প্র্যাকটিসে যাব তখন সেগুলো শিখব। আমরা আজকে দেখব চন্দ্র। চন্দ্র থেকে আমরা জানি যে দশা বিচার করা হয়। আমার জন্মের সময় চন্দ্র যেই নক্ষত্রে থাকে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যে থাকে তার দশা থেকে আমাদের দশা শুরু শুরু হয় এবং আজীবন মৃত্যু পর্যন্ত সেই দশা পরপর ক্রম অনুসারে চলতে থাকে। এবং বিবাহের ক্ষেত্রে যে অষ্টকূট মিলন করা হয় সেখানেও চন্দ্রের উপর অনেক কিন্তু নির্ভর করতে হয়। তো আজকে আমরা চন্দ্র নিয়ে আলোচনা করব, চন্দ্রের কারকত্ব। প্রথমে প্রথমেই দেখব মন। আমরা দেখেছিলাম যে রবি থেকে আত্মা, সূর্য থেকে আত্মা এবং চন্দ্র থেকে মন। মন কীরকম হবে, আপনার মনের প্রকৃতি কীরকম থাকবে, মানসিক শান্তি আপনার জীবনে থাকবে কিনা, মানসিক বিকারগ্রস্ত হবেন কিনা। যদি চন্দ্র বলবান থাকে, চন্দ্র ভালো থাকে, তাহলে মনের দিক থেকে আপনি সুখী হবেন, মানসিক মন ভালো থাকবে। সুগন্ধ এখান থেকে দেখা হবে চন্দ্র থেকে। পাণ্ডিত্য বিদ্বান, যদি চন্দ্র শুভ অবস্থায় থাকে তাহলে আপনি পাণ্ডিত্য বলতে জ্ঞান লাভ করবেন, জ্ঞানী ব্যক্তি হবেন, বিদ্বান হবেন। আলস্য, কফ, মির্গি, এই যে জিনিসগুলো লিখেছি আমি, আপনি ভাবছেন তাহলে চন্দ্রের দশায় কি এসব হবে, আলস্য আসবে, কফ, মির্গি, এগুলো সমস্যা আসবে? না, যদি চন্দ্র খারাপ অবস্থায় থাকে তাহলে এই সমস্যাগুলো হবে, যদি যদি ভালো অবস্থায় থাকে তাহলে এই সমস্যাগুলো হবে না। আলস্য হবে, চন্দ্র খারাপ অবস্থায় থাকলে কফ উৎপন্ন হতে পারে, কফের থেকে সমস্যা হতে পারে শরীরের। খুব খারাপ অবস্থায় যদি থাকে, অতিরিক্ত খারাপ, তাহলে মির্গি রোগও পর্যন্ত হতে পারে। মানসিক ভাব, মানসিক ভাব বলতে কি কীরকম বোঝায়? মানসিক ভাব আমরা চন্দ্র থেকে দেখব। মানসিক ভাব বলতে এই আমরা হাসছি, এই কাঁদছি, এই কোনো সময় মানে হাসি ঠাট্টা করছি, কোনো সময় দুঃখী হয়ে যাচ্ছে মন, এই যে মানসিক ভাব, এটা কোথা থেকে বিচার করি আমরা? চন্দ্র থেকে। যদিও চন্দ্র এই যে মানসিক ব্যাপারটা, মন, এগুলো আমরা চতুর্থ স্থান থেকেও বিচার করি। আমরা জানি কালপুরুষের পত্রিকায় চতুর্থ স্থানে কর্কট রাশি এবং কর্কট রাশির অধিপতি চন্দ্র। যেমন চতুর্থ স্থান থেকে মন বিচার করা হয়, সেরকম চন্দ্র থেকেও মন বিচার করা হয়, মানসিক পরিস্থিতি। বক্ষ, চেস্ট, শরীরের মধ্যে যে বক্ষ, চেস্ট, সেই চেস্টের বিচার চন্দ্র থেকে। স্ত্রী, আমরা পড়েছিলাম স্ত্রী গ্রহ, পুরুষ গ্রহ, স্ত্রীর জন্য কোন গ্রহ কারক, পুরুষের জন্য কোন গ্রহ কারক, এগুলো আমরা আগে জেনেছিলাম। সেক্ষেত্রে আমরা দেখেছিলাম চন্দ্র কিন্তু স্ত্রী কারক গ্রহ। নিদ্রা, আমরা দ্বাদশ ভাব যখন পড়েছিলাম সেখানে দেখেছিলাম নিদ্রা, যদি কোনো রকমভাবে দ্বাদশ ভাব ডিস্টার্ব থাকে তাহলে ঘুমে প্রবলেম হবে, ঘুম ঠিকমতো হবে না। তখন আমি বলেছিলাম যে সেক্ষেত্রে চন্দ্রকেও দেখতে হবে। তাই এখানে চন্দ্র যদি মন কোনো দিক থেকে ডিস্টার্ব থাকে, মানসিকভাবে কষ্টে থাকেন, মন ঠিক না থাকে, টেনশানে ভুগছেন, ঘুম কি করে আসবে, নিদ্রা কি করে হবে? সুখ প্রসন্নতা, চন্দ্র ভালো তো সুখ প্রসন্নতা, মন ভালো, আর মন ভালো মানে সুখ প্রসন্নতা আসবে। জলীয় পদার্থ, জল থেকে তৈরি যা কিছু পদার্থ, যেমন মুক্তো, পলা, শঙ্খ, যা কিছু জল থেকে পাওয়া যায় বা জল থেকে তৈরি করা যায় সব কিছু এখান থেকে দেখা হবে। রূপো, আমরা জানি ধাতুর মধ্যে রূপো শীতল এবং চন্দ্র শীতল। স্থূল দেহ, আমাদের শরীরে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রকম জল রয়েছে সব কিছুর কারক, সব কিছুর অধিপতি চন্দ্রদেব। যদিও কারক হিসাবে শুক্রকে দেখা হয়, কিন্তু অধিপতি সোর্স চন্দ্রদেবকে দেখা হয়। আমাদের শরীরের মধ্যেও এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে পাঁচ তত্ত্ব নিয়ে গঠিত, আমাদের শরীরও পাঁচ তত্ত্ব নিয়ে গঠিত। এর মধ্যে জলও রয়েছে আমাদের শরীরে। শরীরে যখন জলের পরিমাণ বেশি হয়ে যায় তখন আমাদের দেহ স্থূল হয়, এবং জলের পরিমাণ আমাদের শরীরের কোন অংশ বেশি থাকে? পেটের মধ্যে, তাই তো? তাহলে পেট আমাদের আগে স্থূল হয়, তারপরে শরীর স্থূল হয়। তো স্থূল দেহ কিন্তু চন্দ্র থেকে বিচার করা হবে এই জন্য। যাত্রা, আপনি খুব প্রচণ্ড যাত্রা করেন, ঘন ঘন যাত্রা করেন, তার মানে বুঝতে হবে যে চন্দ্র দ্বারা আপনি কোনো না কোনোভাবে প্রভাবিত। জলাশয়, যে কোনো রকম জলাশয়, পুকুর, নদী, নালা, ডোবা, খাল, বিল, সমুদ্র, সব কিছু কিন্তু অধিপতিকে চন্দ্রদেব। মাতা, চন্দ্র হলো মাতা, সূর্য হলো পিতা, চন্দ্র মাতা। মাতার বিচার কিন্তু এখান থেকে আমি বলেছিলাম যে কোনো রকমভাবে মাতার সঙ্গে যদি দুর্ভাব দুর্ব্যবহার করেন, মাতাকে যদি ঠিকমতো না দেখেন, অবহেলা করেন, তাহলে চন্দ্রগ্রহ খারাপ হয়। এটা আমি বলেছিলাম কোনো একটা ভিডিওতে। তো চন্দ্র কোনোভাবে খারাপ হলে হতে পারে আপনার মা শারীরিকভাবে কোনো কষ্ট পাচ্ছে বা শারীরিক রোগ রয়েছে, কোনো সমস্যায় রোগগ্রস্ত রয়েছে, হতে পারে এটা। তো চন্দ্র থেকেই কিন্তু মাতার শরীর, স্বাস্থ্য সব কিছু বিচার করা হয়, মাতা বিচার করা হয় চন্দ্র থেকে। তো এখন মাতার সঙ্গে আপনার সম্পর্ক কীরকম, সেই স্নেহ ভালোবাসার টানটা আছে কি না, এগুলো বোঝার জন্য কিন্তু চন্দ্র দেখতে হবে। মুক্ত, জলজাত দ্রব্য যা কিছু আছে সব চন্দ্র থেকে। ক্ষয় রোগ মানে টিবি রোগ। এখন টিবি রোগের জন্য, ক্ষয় রোগের জন্য ক্ষয় রোগের জন্য আমাদের ভারত সরকার বিভিন্ন রকম ব্যবস্থা করেছে, তার জন্য ক্ষয় রোগটা খুব একটা দেখা যায় না। কাঁসা, ধাতুর মধ্যে কাঁসা, যেমন রূপো দেখা হবে সেরকম কাঁসা। শ্বেত রং, সাদা রং, সাদা রঙের কারক কে? চন্দ্রদেব। লবণ, লবণের কালার কি? সাদা, সেই জন্য লবণকেও এখান থেকে দেখা হবে। অবশ্য আমরা লবণের যে সপ্তরস পড়েছিলাম সেখানেও রসের ক্ষেত্রে, টেস্টের ক্ষেত্রেও কিন্তু লবণকে দেখেছিলাম। উচ্চতায় কম, যদি কর্কট লগ্ন হয় বা চন্দ্রের প্রভাব লগ্নে থাকে তাহলে সেই ব্যক্তি উচ্চতায় কম হতে পারে, খুব একটা হাইট হবে না, মিডিয়াম হাইট বা খাটো হতে পারে, এরকম আমরা জেনে থাকি। এখন যদি সেই ব্যক্তি এমন কোনো এলাকায় বা এমন বা এমন কোনো রাজ্যে বা এমন কোনো দেশে জন্মগ্রহণ করেছে যেখানের মানুষ উচ্চতায় লম্বাই হয়, তাহলে সেক্ষেত্রে নাও মিলতে পারে। কারণ কি? কারণ হলো স্থান, কাল, পরিস্থিতি, এই তিনটে জিনিস সবসময় বিচার করতে হয়। যে বর্তমান কাল কি রয়েছে, কোন স্থানের কথা বলছি এবং পরিস্থিতি কি আছে। আপনি যদি এখন বলেন কারোর কুষ্ঠি দেখে যে এই ব্যক্তি ফর্সা হবে, কিন্তু যার পত্রিকা আপনি দেখছেন সে দেখলেন সে তার জন্ম ওয়েস্ট ইন্ডিজে, মানে এমন কোনো জায়গায় দেশে তার জন্ম যেখানকার মানুষ কালো হয়, সেক্ষেত্রে তো মিলবে না। তাহলে কি দেশ, কাল, পরিস্থিতি এগুলোও বিচার করা আবশ্যক, তাই তো? তো এক্ষেত্রে লম্বায়, এক্ষেত্রে যেসব দেশের ব্যক্তিরা লম্বায় হয় সেক্ষেত্রে কিন্তু মিলবে না। নর্মালি উচ্চতায় কম হয়ে থাকে চন্দ্রের যে প্রভাব যদি থেকে থাকে, কিন্তু দেশ, স্থান এগুলো দেখা উচিত, ঠিক আছে। কাল, আগের দিনের মানুষ অনেক লম্বা হতো, যখন ত্রেতা যুগ ছিল, দ্বাপর যুগ ছিল যুগ ছিল তখন প্রচুর লম্বা হতো। এই হাইট আমাদের কাছে কিছুই না। যত যুগ এসছে এবং কলিযুগ এসছে আমাদের মনুষ্য জাতির হাইট কমে গেছে। শুধু মনুষ্য না, যে কোনো প্রাণীরই সাইজ কমে গেছে, ঠিক আছে। তো কাল মানে সময়টাও আমাদের দেখা জরুরি, ঠিক আছে। তো যাই হোক, উচ্চতায় কম, মুখের কান্তি, আমরা মুখ দেখে বলি কিরে আজকে বেশ হাসি খুশি লাগছে, কি ব্যাপার আজকে একটু আপসেট লাগছে কেন, মন আজকে কি খারাপ আছে নাকি, বা এত হাসি খুশি কেন রয়েছিস, আজকে খুশি লাগছে, প্রসন্ন লাগছে মনটা। তো মুখ দেখেই বোঝা যায় মুখের কান্তি বজায় আছে কিনা। চন্দ্র যদি ঠিকঠাক থাকে তাহলে মুখের কান্তি থাকবে, তাই না? চন্দ্র যদি শুভ থাকে, মধু, তরলজাত যা কিছু পদার্থ সব চন্দ্র থেকে। হাস্য কৌতুক, মানসিকভাবে আপনি শক্তিশালী, মেন্টালি বলবান, আপনার চন্দ্র তার মানে ঠিক আছে, চন্দ্র শুভ অবস্থায় রয়েছে, চন্দ্র বলবান, তাহলে আপনি কি হাস্য কৌতুক এগুলো মজা এগুলো আপনার মধ্যে থাকবে। যদি মানসিকভাবে আপনি শক্তিশালী না থাকেন তাহলে এগুলো আপনার মধ্যে থাকবে না, আপনি সবসময় টেনশনেই ভুগবেন, নানান রকম চিন্তা আপনি করে বেড়াবেন, তাই না? শীঘ্র গতি, গ্রহের মধ্যে সবথেকে দ্রুত গতিতে রাশি চেঞ্জ করে কোন গ্রহ? চন্দ্রদেব। মাত্র সোয়া দুদিনে রাশি চেঞ্জ করে। এবং চন্দ্রদেবের প্রভাব আমাদের শরীরে কোনটা? রক্ত। শরীরে রক্তের সঞ্চার কত দ্রুত গতিতে হয় সেটা আমরা জানি।
খুব দ্রুত গতিতে সারা শরীরে রক্তের সঞ্চার হয়ে থাকে, রক্তের প্রভাব। এখন বলবেন অনেকে যে রক্তের জন্য তো মঙ্গল কারক, কিন্তু না, রক্তের কারক গ্রহ চন্দ্রদেব। ব্যবসায়ী, চন্দ্র চন্দ্র দ্বারা প্রভাবিত ব্যক্তিরা ব্যবসায়ী হতে পারেন বা ব্যবসা হবেন কিনা, ব্যবসা তার হবে কিনা, তার জন্য কিন্তু চন্দ্র দেখা জরুরি। খাওয়া দাওয়া, যদিও ব্যবসার ক্ষেত্রে বুধকেও দেখা হয়, কারণ দুজনেই বৈশ্য, যে জাতি আমরা বর্ণ পড়েছিলাম, জাতি নয় বর্ণ পড়েছিলাম গ্রহের, সেখানে দেখেছিলাম বুধ এবং চন্দ্র বৈশ্য বর্ণের কারক গ্রহ, ঠিক আছে। তো সেই জন্য ব্যবসার জন্য চন্দ্র এবং বুধকে দেখা হয়। খাওয়া দাওয়া, আপনার মানসিক পরিস্থিতি অনুযায়ী আপনার খাওয়া দাওয়া মেনটেন হবে, কি ধরনের খাবার আপনি খাবেন। দূর দেশ যাত্রা, আপনি দূর দেশে যাত্রা করছেন, ঘন ঘন বারবার যাচ্ছেন, দেখা গেল আপনার পত্রিকা খুলে চন্দ্রের প্রভাব রয়েছে। রক্ত, বললাম তো রক্তের প্রভাব, আমাদের শরীরে রক্তের কারক গ্রহ, যেমন হাড়ের কারক গ্রহ সূর্যদেব, রবি, সেরকম রক্তের কারক গ্রহ চন্দ্রদেব। এইট্টি পার্সেন্ট মানুষ, এইট্টি পার্সেন্ট জ্যোতিষ রক্তের কারক গ্রহ হিসাবে মঙ্গলকে দেখেন, কিন্তু রক্তের কারক গ্রহ অ্যাকচুয়ালি চন্দ্রদেব। হোরা মানে পরাশর শাস্ত্রেও কিন্তু এটাই লেখা রয়েছে, ঠিক আছে। এখন যদি রোগ, রোগের ক্ষেত্রে আপনি যান, রক্তের কোনো রোগ, রেড সেল, রক্তের রোগের ক্ষেত্রে প্রধানত রেড সেল যদি কোনো রকমভাবে সমস্যাগ্রস্ত হয়, তখন জ্যোতিষের রোগ দেখার জন্য কিন্তু রেড সেলের জন্য তখন রক্তের ক্ষেত্রে মঙ্গলকে দেখা হবে। জলীয় জীব, জলজাত যা যা কিছু জীব রয়েছে, যেমন মাছ, কচ্ছপ, কাঁকড়া, সাপ, যেগুলো জলের মধ্যে থাকে যেসব, সব কিছু এখান থেকে দেখা হবে। নরম কাপড়, আপনার যদি চন্দ্র বলবান থাকে তাহলে আপনি নরম কাপড় পরবেন ঘন ঘন। আপনি যদি নরম কাপড় বেশি পরে থাকেন, ইউজ করে থাকেন, তার মানে চন্দ্র কোনো না কোনোভাবে আপনার পত্রিকায় শুভ রয়েছে, ভালো অবস্থায় রয়েছে। তো এখানে টোটাল কারকত্বগুলো দেখলেন, এরকম অনেক কিছু আছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে আরও যখন আমরা ভিডিও আরও দেখব তখন আস্তে আস্তে অনেক কিছু আরও ক্লিয়ার হবে, পরিষ্কার হবে। মেনলি আমি এইগুলো দেখা হয়, এগুলো দিয়ে দিলাম, এগুলোই মেন, এগুলো আপনারা নোট করেও নিতে পারেন। চন্দ্রের যে কারকত্ব এখানে আমি বললাম। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান বোতামটা দাবিয়ে দেবেন, যাতে যে কোনো ভিডিও আমি যখন আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশানটা পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।